নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে আমি একটা সন্ধ্যে স্ন্যাক্স শেয়ার করব। সন্ধেবেলা হলেই চিন্তা হয়ে যায় বড়দের কি খাওয়া খেতে দেবো আর ছোটোদেরই বা কী দেবো। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা ছোট বড় সকলকেই তোমরা দিতে পারবে। এটা খুবই একটা টেস্টি রেসিপি এবং বেশ অনেকক্ষণই পেটটাকে কিন্তু ভারী রাখবে। তো প্রথমেই দেখতে পেলে দুটো ডিমকে সেদ্ধ করে কুসুমগুলোকে আলাদা করে নিলাম, দিয়ে দিলাম ম্যাগি। ম্যাগিটা একটু সেদ্ধ করে নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লবণ আর দেবো ম্যাগি মশলা। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এগুলো কিন্তু প্রত্যেকটা উপকরণই কিন্তু খুব মানে কাঁচাও খাওয়া যায়, তাই এটা আর আলাদাভাবে রান্না করার দরকার নেই। এটাকে খুব ভালো মতো মিশিয়ে আমি এটাকে সরিয়ে রেখে দেবো। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, আর দেবো পেঁয়াজ, আর দেবো রসুন, আর দেবো একটু আদা, আর দেবো টক দই, কাঁচা লঙ্কা, লবণ। এই সমস্ত উপকরণগুলোকে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে পরে দেখো খুব সুন্দর একটা ফাইন পেস্ট হয়ে গেছে। এবার সবকটা উপকরণ নিয়ে এলাম। খুব সহজ রেসিপিটা। এরপরে যে পেস্টটা বানিয়ে নিলাম সেটাকে ডিমের গায়ে লাগিয়ে নেব। নিয়ে যে ম্যাগির যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম কুসুম দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। এরমভাবে দিয়ে প্রত্যেকটা ডিম আমি কিন্তু আটকে দেবো। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, সুস্বাদু হয়। একবার অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে অবশ্যই জানাবে কিন্তু কেমন লাগলো। একটা ছোট্ট রেসিপি শেয়ার করলাম। আর সন্ধেবেলা এরকম একটা টিফিন পেলে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে। আর তোমাদের একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না কেউ, প্লিজ পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করো। এবার দেখো নিয়ে নিলাম বেসন, একটু কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম একটুখানি চালের গুঁড়ো যেন একটু ক্রিস্পি হয়, আর দিলাম গোলমরিচ গুঁড়ো আর লবণ, আর দিয়ে সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেবো। একটু ক্রিস্পি করবো কারণ খেতে বেশ ভালো লাগবে তাহলে। এবার খুব ভালো মতো হয়ে গেল মিশ্রণটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে এবার ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করব। এটা ফ্রাই করার সময় সামান্য একটু হালকা মিডিয়াম হিটে রেখে এটাকে ফ্রাই করতে হবে, যাতে সম্পূর্ণটা খুব ভালো মতো ফ্রাই হয়। আর এটা কিন্তু সকলেই খুব পছন্দ করবে, বাচ্চা থেকে বড়। একটু সস দিয়ে দিয়ে দাও, দেখো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পেট পুড়ে মন খুশি হয়ে খেয়ে নেবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তোমাদের যেটা বলছিলাম। আর নিত্য নতুন রেসিপি দেখতে আর নতুনত্ব কিছু রেসিপি দেখতে চাইলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, চেষ্টা করবো তোমাদের দেখানোর। যেহেতু আমার বাচ্চা ছোটো সেজন্য সবসময় আমি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এবার বলে রাখি, সস দিয়েও এটাকে শেয়ার করতে পারো। আর যে মিশ্রণটা আমি ধনেপাতা, টক দই, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে বানিয়েছিলাম সেটা দিয়েও শেয়ার করতে পারো। ধন্যবাদ।